আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, বরাবর মতো আজকেও আপনাদের সামনে আরেকটি সোফার ডিজাইন নিয়ে আমরা হাজির হয়েছি। এটি একটি আকাশি কাঠের সোফা, যার হাতার পুরুত্ব হচ্ছে 3.5 ইঞ্চি, পিছনের পায়াটা 7 বাই 1.5। খুব ইউনিক একটা ডিজাইন, খুবই কমন। নকশাগুলো হাতে খোদাই করা, প্লাস হাতায় আলাদা মেশিনের মাধ্যমে বিট বসানো হয়েছে, যার কারণে সোফাটা আরও খুব সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন। এবং সাইডের জালটগুলি জালি মেশিনে করা। আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেকটা অর্ডারের মালের নকশাগুলো খুব নিখুঁত ফিনিশিং দিতে। জানি না কতটুকু পারি, তবে যতটুকু পারি অতটুকু চেষ্টা করি। এবং গাড়ির যে ডিজাইনগুলো, সেগুলো জালি মেশিনে ছিদ্র করে আর ডিজাইন করা হয়েছে। এখানে জমিন খুব কম অংশে আছে। সিটগুলি আপনার 2.5 1 বাটামের দ্বারা তৈরি করা। ভিডিওগুলো ভালো লাগলে আমার পেজটা ফলো দিতে পারেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সকলকেই ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।